বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সৌদি আরবের খুবই ভালো মানের একটা কোম্পানি নিয়ে কথা বলবো আজকে, সেটা হচ্ছে RAYA Logistics company. এটা মূলত একটা courier service company, international courier বলতে পারেন। খুবই ভালো মানের একটা কাজ। এটার জন্য কর্মী হায়ার করবে সরাসরি ডিরেক্ট RAYA Logistics কোম্পানির নামে ভিসা হবে। অফিসিয়ালিভাবে ইন্টারভিউ নেওয়া হবে আগামী 25 তারিখ। আগামী 25 তারিখ এটার ইন্টারভিউ হবে, সরাসরি সিওসি অফিস কর্তৃক ইন্টারভিউ হবে। তবে কোম্পানি থেকে অনলাইনের মাধ্যমে ইন্টারভিউ নিতে পারে, সেটা কোনো শিওর না, অফিসিয়ালি সিলেকশন হবে। আর যা হোক, 25 তারিখ আগামী সোমবার সরাসরি সিওসি অফিস কর্তৃক ইন্টারভিউ হবে। আর আপনারা যেতে পারবেন RAYA Logistics কোম্পানিতে। লেবার হায়ার করবে, শুধুমাত্র লোডিং আনলোডিং লেবার। যে আপনার যে পার্সেলগুলো আছে এই পার্সেলগুলোর লোডিং আনলোডিং করতে হবে। এই কাজটা এটা খুবই ভালো মানের একটা কাজ। যেমন আপনার কার্গো যে সেক্টরটা আছে, এয়ার মাধ্যমে যে পার্সেলগুলো আসে এবং সমুদ্রপথে যে পার্সেলগুলো আসে, সেই পার্সেলগুলো মূলত কন্টেনার থেকে লোডিং আনলোডিং করা এবং যে কার্গো এয়ার আছে কার্গো এয়ার থেকে পার্সেলগুলো লোডিং আনলোডিং করা, গাড়িতে লোডিং করা, আনলোডিং করা, এই ধরনের কাজ মূলত এটা। এই পার্সেলটা যেখানে ডেলিভারি হবে সেখানে আপনাকে ডেলিভারি দিয়ে দেওয়া, এই ধরনের কাজ হবে। লোডিং আনলোডিং লেবার নিবে, এই সরাসরি সিএসসি অফিস কর্তৃক ইন্টারভিউ হয়ে আপনারা যেতে পারবেন। স্যালারিটা যথেষ্ট ভালো স্যালারি আছে এখানে, মোটামুটি আপনারা ভালো টাকা আর্ন করতে পারবেন এই কোম্পানি থেকে। পরের বিষয় হচ্ছে ডিরেক্ট RAYA Logistics কোম্পানির নামে কিন্তু বিশেষ হবে, কোনো ধরনের সাপ্লাই দেওয়ার সুযোগ নেই। 1200 রিয়াল বেসিক স্যালারি দিবে এটাতে, 1200 রিয়াল বেসিক 8 ঘন্টা ডিউটির জন্য। ওভারটাইম থাকবে মাস্ট বি, এটাতে ওভারটাইম পাবেন। মোটামুটি প্রতিদিন 2 থেকে 4 ঘন্টা অবধি ওভারটাইম আপনারা পেয়ে যাবেন এই কোম্পানিতে, আরও বেশিও পেতে পারেন যেহেতু এটা একটা কুরিয়ার সার্ভিস কোম্পানি। আর সেক্ষেত্রে অবশ্য ওভারটাইম করে মোটামুটি আপনারা ইজিলি 1800 থেকে 2000 রিয়াল ইনকাম করতে পারবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন, কোনো কিছু নিজের টাকা দিয়ে করতে হবে না। সৌদি আরবের খুবই বড় একটা কোম্পানি, এটা মূলত ইন্টারন্যাশনাল একটা কোম্পানি RAYA Logistics. এটা মেবি ইজিপ্ট থেকে হ্যান্ডেল করে থাকে, হেডকোয়ার্টার হচ্ছে ইজিপ্টে। ইন্টারন্যাশনালিভাবে অনেকগুলো ব্রাঞ্চ আছে এটার। RAYA Logistics বিশাল বড় একটা কোম্পানি, রেভিনিউ খুবই ভালো এই কোম্পানিটার। 1998 or 1999 এটা এস্টাবলিশড হয়েছে। আর হ্যাঁ, RAYA হোল্ডিং লিমিটেড কোম্পানি এবং কাজের প্রফেশনটা খুবই ভালো মানের কাজের প্রফেশন। আপনারা যেতে পারেন এই কোম্পানিতে। যারা এডুকেটেড পার্সন আছেন এবং দেখতে শুনতে স্মার্ট আছেন তারা এই কোম্পানিতে যেতে পারেন। ভালো মানের একটা জব, ভালো একটা কোম্পানি এবং ভালো স্যালারি। এই ধরনের কোম্পানি এবং স্যালারি আসলে তেমন পাওয়া যায় না অ্যাভেলেবেল। আর কোম্পানি হলেও অনেক ক্ষেত্রে দেখা যায় স্যালারিটা কম থাকে, অথবা স্যালারি বেশি পেলেও কিন্তু আপনার কোম্পানি অত ভালো হয় না।
সেই দুই দিক দিয়ে আসলে প্রবলেম থাকে। সে হিসেবে এই কোম্পানিটা বেস্ট চয়েস। আপনাদের স্যালারি এবং কোম্পানি সব কিছু কিন্তু অল এভারেজ ভালো আছে। এটার 1200 রিয়াল বেসিক স্যালারি 8 ঘন্টার জন্য, 8 ঘন্টা পর ওভারটাইম পাবেন। ওভারটাইম করে ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং কোম্পানি যথেষ্ট ভালো। ডিরেক্ট কোম্পানি নামে ভিসা হবে, কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউর প্রয়োজন নাই। সিএসসি অফিস কর্তৃক ইন্টারভিউ হবে, তবে অনলাইনের মাধ্যমে ইন্টারভিউ হতে পারে, সেটা এখন শিওর না। যদি হয় দেন আপনারা ওটার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। 25 তারিখে ফাইনাল ইন্টারভিউর জন্য আসতে হবে, তবে তার আগে এসে ফ্রি সিলেকশন করতে হবে। 25 তারিখের আগে আমাদের অফিসে এসে ফ্রি সিলেকশন করবেন। ফ্রি সিলেকশন উত্তীর্ণ হওয়ার পরে দেন আমরা আপনাদেরকে ফাইনাল করাই দিব। আর এটার জন্য অবশ্যই আপনাদেরকে যোগ্য হতে হবে। যোগ্যতা হচ্ছে মিনিমাম এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে, আপনাদেরকে বেসিক ইংরেজি জানতে হবে এবং দেখতে শুনতে স্মার্ট এবং সুদর্শন হওয়া লাগবে। ফিজিক্যালি আপনাকে 5 ফিট 3 ইঞ্চির উপরে থাকতে হবে হাইট, ফিজিক্যালি স্ট্রাকচার ভালো থাকতে হবে, মজবুত থাকা লাগবে, দেখতে শুনতে স্মার্ট থাকতে হবে। খুব দ্রুত সময়ে এই কোম্পানিতে আপনাদের ফ্লাইট করতে পারবেন। মোটামুটি 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনাদের ফ্লাইট হয়ে যাবে। 2 বছরের চুক্তি নবায়নযোগ্য, 2 বছরের বেশি থাকতে পারবেন। কোম্পানি কখনোই আপনাদেরকে পুশব্যাক করবে না। বেস্ট একটা কোম্পানি, খুবই বড় একটা কোম্পানি RAYA Logistics. এটা one of the best company internationally. আপনারা যেতে পারেন, খুবই ভালো থাকবেন। যারা ভালো মানের বিষয় খুঁজতেছেন এবং ভালো কোম্পানি সাথে ভালো স্যালারি, এটা তাদের জন্য বেস্ট। যেতে পারেন এই কোম্পানিতে, খুব ভালো থাকবেন, সঠিকভাবে সকল কিছু পাবেন, কোনো কিছু নিয়ে কোনো ইস্যুজ নেই এই কোম্পানিতে, ঠিকঠাক মতো সকল কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা ট্রাই করতে পারেন, যদি সিলেকশন হয়ে যান তাহলে ধরে নিতে পারেন আপনাদের লাইফ সেট ভাই। এই কোম্পানিতে লং টাইম সার্ভিস করতে পারবেন এবং ভালো রেভিনিউ আর্ন করতে পারবেন এটা থেকে। যা হোক, কেউ যেতে চাইলে আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আগামীকাল থেকে এটার জন্য ফ্রি সিলেকশন নিচ্ছি আমরা, আর আগামী 24 তারিখ পর্যন্ত ফ্রি সিলেকশন নেব, দেন ফাইনাল ইন্টারভিউ আপনাদেরকে করাই দেবো 25 তারিখে ইনশাল্লাহ। সরাসরি অফিসে চলে আসবেন আর আপনাদের পাসপোর্ট, সার্টিফিকেট, ডকুমেন্ট সকল কিছু নিয়ে আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 11, ফ্লোর 12, রুম নম্বর 1203, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।